ভাই, করিস না, বাদ।
দাঁড়া, দাঁড়া।
ওয়ালাইকুম আসসালাম। ভিডিও করিস না, মাফ কর।
উঠে গেলাম লঞ্চ ঘাটের নৌকা। দেখতেই পারতেছেন টুঙ্গিপাড়া। এই হালার পুত্রা, তোদের কি অবস্থা? তোরা আমাকে একটু মনে করিস না? কতদিন ধরে ভিডিও ছাড়ি না, তোদের কি ভিডিও দেখতে ভালো লাগে না? সরি সরি, আপনাদের কাছে অনেক আন্তরিকভাবে সরি, অনেক দিন ভিডিও করি না। এই ভিডিওটা প্রায় 1 বছর আগের ভিডিও। তো আমরা টুঙ্গিপাড়া উপজেলার মধুমতি নদীর তীরে লঞ্চ ঘাটে চলে আসলাম বন্ধুরা মিলে। গাইস, এটা কিন্তু দীর্ঘ 1 বছর আগের ভিডিও, এখন আর তখন অনেক তফাৎ। তো আমার বন্ধুরা এখানে গল্প করতেছিল কার কয়টা গার্লফ্রেন্ড আছে, কিন্তু বিশ্বাস করেন চারিপাশের যে অবস্থা, একটাকেও আর সিঙ্গেল রাখতে পারবো না। কিন্তু আমার খুবই কষ্ট হচ্ছে, অনেক প্ল্যান প্রোগ্রাম করে, অনেক কষ্ট করে, অনেক মারামারি করে এতগুলা মানুষের ভিড়ে আমরা এই নৌকাটা নিয়ে, এই ভারীটা নৌকায় উঠেছিল, ওকে নামলো। তারপর আমরা এই নৌকাটা নিয়ে চলে গেলাম মধুমতির তীরে টুঙ্গিপাড়া ব্রিজের অপোজিটে। কিন্তু কথা হচ্ছে কি, একটু আগে বললাম যে আমার বন্ধুদের আর সিঙ্গেল রাখতে পারবো না, কথাটা কিন্তু আসলেই সত্য। আমরা যতগুলো ফ্রেন্ড ছিলাম তার ভিতরে একটা ফ্রেন্ড কৌশলে একটা মেয়েকে, একটা সেমরিকে, একটা মেয়েকে, একটা সেমরিকে নাম্বার দিয়ে দিল। কি বিশ্বাস হচ্ছে না? আসলেই বিশ্বাস হচ্ছে না, কিন্তু ঘটনা আসলেই সত্য। একটা নাম্বার দিয়ে দিল। তারপরে যারা প্রকৃতি ভালোবাসেন, এই যে আমার ভিডিওগুলোর ক্লিপ, সুন্দর ক্লিপ দেখতে পারেন। আসলে আপনি যদি প্রকৃতি ভালোবেসে থাকেন তাহলে এই ভিডিওর ক্লিপের প্রেমে আপনার পড়তেই হবে। আমি বলতেছিলাম প্রেমে আপনার পড়তে হবে, কিন্তু আমার একটা বন্ধু মাথা অনেক গরম, ভাল লাগতেছিল না, সে নৌকা নিজ হাতে নিয়ে আমাদের দিক নির্দেশনা দিয়ে সামনের দিকে এগোচ্ছে। তার মাধ্যমে আমরা এই পাশে দেখতে পারতেছেন কিছু বন্যায় ভেসে যাচ্ছিল, তাই আমার বন্ধুরা বলতেছিল এখানে ত্রাণ নিয়ে আসবে। আসলে ত্রাণ নিয়ে আসার পরিকল্পনা করছে, কিন্তু এটা আসলে বাস্তব হবে না। তারপরে আমার নিজের ভিডিওটা নিয়ে নিলাম, সেটা ভাঙ্গা চেহারা, আমার নিজের ভিডিও নিয়ে নিচ্ছি। আপনি যদি প্রকৃতির সাথে প্রেম করতে চান তাহলে আপনাকে মধুমতি নদীর তীরে লুৎফর রহমান সেতুর কাছে আপনার আসতেই হবে। আর গাইস, আমার ভিডিওর ভয়েস কিন্তু এখন থেকে এরকম হবে যে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর আমার ভিডিওটি এখন শেষ হবে। যারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই ফলো, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।